ঈদের চাঁদের মতো হোক তোমার হাসি, আলোয় ভরে যাক জীবন। সুখের সৌগাত নিয়ে এলো ঈদ, মনের দুয়ারে করুক নিঃসঙ্গতা বিদায়। রুহের সুরে বাজুক ঈদের আনন্দ, ভালোবাসায় ভরে উঠুক প্রতিটি মুহূর্ত। মিষ্টি সেমাই আর মিষ্টি হাসি, এটাই তো ঈদের আসল উচ্ছ্বাস। আল্লাহর রহমতে ভরে উঠুক হৃদয়, ঈদ হোক ভালোবাসার। ক্ষমা, ভালোবাসা আর আনন্দ, ঈদের তিনটি উপহার। ঈদের চাঁদ শুধু আকাশেই নয়, থাকুক তোমার মনের উঠোনেও। সীমাহীন খুশির নাম ঈদ, প্রাণ খুলে উপভোগ করো এই বিশেষ দিন। আজ দুঃখকে দাও ছুটি, ঈদ মানে শুধুই খুশি। তাকওয়া আর আনন্দের মেলবন্ধন, এটাই ঈদের প্রকৃত সৌন্দর্য। ঈদের দিনে বাঁধভাঙ্গা খুশির সুর বাজুক হৃদয়ে। আজ পুরনো সব অভিমান মুছে ফেলো, ঈদের শুভেচ্ছায় হৃদয় ভরো। ঈদ মানে শুধু পোশাক নয়, ঈদ মানে ভালোবাসার রং। যে হাসি ছড়াবে, ঈদের খুশি তাকেই খুঁজে নেবে। তুমি আমি মিলে গড়ি ভালোবাসার এক ঈদ উদযাপন। সবার জন্য শুভকামনা, ঈদ হোক হৃদয়ের মিলন মেলা। প্রার্থনার সুরে মুখরিত হোক ঈদের সকাল। হৃদয়ের দুয়ারে কড়া নাড়ছে ঈদ, চলো আনন্দে মাতি। ঈদের সকালে সুবেহ সাদিকের আলোয় ধুয়ে যাক সব গ্লানি। ঈদ কেবল একটি উৎসব নয়, এটি ভালোবাসার অনুভূতির নাম। খুশির রঙে রাঙাও দিন, আজ তো ঈদ। প্রার্থনায় শান্তি, ভালোবাসায় ঈদ, এই হোক প্রতিজ্ঞা। দোয়া আর ভালোবাসায় পরিপূর্ণ থাকুক ঈদের দিন। ঈদ মোবারক, আজ আনন্দের দিন, মন খোলা হেসে দাও।